কতক্ষণ সময় লাগবে? পাঁচ সাত মিনিট সময় লাগবে চার রেখার নামাজ পড়তে। এবার যেখান যাবি যা, চার রেখার নামাজটা পড়ে যা। চিটিংবাজ কি বলবে জানেন? সারাদিন কাজ করে চোখ হলুদ হয়ে গেছে, আল্লাহর কি রে কি কষ্ট হচ্ছে। তা আল্লাহ বলেই দেখ, তোর তো হাত পাতার স্বভাব, হারাম খাওয়ার স্বভাব, ওকে না গেলি জব কার্ডের টাকা পাবিনি। তা তোর স্বভাব হারাম খাওয়া, দুনিয়ার কাছে হাত পাতা যা। খোদার কসম, এই মুসলমানের ছানারা যদি আসরের নামাজে মসজিদে গিয়ে আল্লাহর কাছে দুটো হাত পাতত, খোদার কসম যে হাত আল্লাহর কাছে পাতে, এ হাত আমার রব্বে মেহবুব, আমার রব্বে কারিম, কাবার মালিক যে হাত একবার তার কাছে উঠেছে, এ হাত দুনিয়ার কারোর কাছে পাততে দিত না। সুবহানাল্লাহ বলে। হাত যেখানে পাতলে কাজ হবে আমরা সেখানে বলো পাতি না। মসজিদে কে যাবে? ওখানে হাত পাতবো না। সোনার বাবাজি, এই এলাকাটায় মনে হয় আমি একটু নতুন এই নাকি? হক কথা বলা যাবে তো? যেরম ঘাড় নাড়তে যে সব জিব্রাইলের খালা তো ভাই। এ বাবু, ডাক্তার পছন্দ করে দাওয়াত করেছেন তো? এই দেখ, ডাক্তার বলেছি এদের চোখ নীল হয়ে গেছে, বুঝতে পারে। আরে দুনিয়ার ডাক্তার আলাদা, আমরা হলুম শরিয়াতের ডাক্তার। মাইকটা এরম হয়ে গেল, কাছে মাইক গলা কোথায় গেছে? এদিক তাকান, দুনিয়ার ডাক্তার আলাদা, শরিয়াতের ডাক্তার। আমরা কিসের ডাক্তার? দুনিয়ার ডাক্তারের কাছে লোক রোগ নিয়ে যায়, কি রোগ? জ্বর, কাশি, সর্দি, প্যারালাইসিস, আপনার কারোর ব্রঙ্কাইটিস, কারোর টিবি হয়ে, কারোর ক্যান্সার হয়ে, কার পুঁদের মালা ভেঙে গেছে। এ হ্যাঁ না না, এই রোগের চিকিৎসা করে দুনিয়ার ডাক্তার। আমরা কিসের ডাক্তার বললাম? শরিয়াতের ডাক্তার। আমাদের কাছে রোগ কোনগুলো, আমরা কোন রোগের চিকিৎসা করি বলবো? বলবো মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাতাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, বন্দর লোন গ্রুপ লোন খায়, পরের মেয়ে দেখলি শোক মারে।
এই রোগে স্পেশালিস্ট ডাক্তার হলুম আমরা। আয়াব্বা, আপনারা জ্ঞানী মানুষ, দেখেছেন ডাক্তার যখন ইঞ্জেকশন দেয়, ইঞ্জেকশন দেওয়ার আগে একটুখানি তুলো নেয়। আরে হ্যাঁ না না, ওই তুলোটা আবার পানি ভিজিয়ে নেয়, নিয়ে কি করে বলেন? ঠিক ধরে, এটা জ্ঞানী লোক গো, আজরাইলির ফুতো ভাই। হ্যাঁ, ইঞ্জেকশন দেওয়ার আগে তুলো আর পানি দিয়ে কেন? ওই জায়গায় তো মালটা গাঁথবে, যাতে না রক্ত বেরোয়, যন্ত্রণা করে, ফুলে না যায়, তুলো আর পানি দিয়ে প্রথম। আবার কিছু কিছু ডাক্তার দেখবেন যাতে স্পেশাল করে গাঁথা যায়, ভালো করে চাম দিয়ে বেঁধে নেয়। এ হ্যাঁ না না।